হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে মানে ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে। তো এখন বাজে 10টা। তো 10টা দিয়ে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে, তো আমি আজকে মানে হচ্ছে সানডে মানে রবিবার, সেই কারণে হচ্ছে আজকে ছুটি, সে কারণে আর কি আজকে একটু মানে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। কেননা প্রত্যেক দিন আর কি সকাল 6টার দিকে উঠতে হয়, সকাল 6টায় গিয়ে মানে সকাল 6টার দিকে আমাদেরকে কাজে পৌঁছাইতে হয়, আর আমাদেরকে উঠতে হয় 5টার দিকে। তো 1 ঘন্টা মনে করো ফ্রেশ ট্রেশ হইতে 1 ঘন্টা সময় লেগে যায়। তো কি আর বলবো গাইস, মানে আজকে একদম পুরো একদম ঘুমায় নিছি। আর আমাদের রুমের কিন্তু এখনও সবাই কম বেশি ঘুমাচ্ছে, মানে উঠছে, বাট এখনও বিছানা থেকে ওঠে নাই, শুয়ে আছে। তো আস্তে আস্তে লোকজন ওঠাউঠি করছে, এখন 10টা বাজে। তো প্রত্যেক দিন মানে সকাল 6টার দিকে যাইতে হয় কাজে, সেই কারণে আর ঘুমটা হয় না ক্লিয়ারলি। আর এখানে মানে ব্যাঙ্গালোর যেহেতু আছি আমরা, আর ব্যাঙ্গালোর জায়গাটা মানে সকাল 6টার দিকেও তুমি যদি কাজে যাও, উঠো ঘুম থেকে, তখনও কিন্তু অন্ধকার অন্ধকার থাকে। 6টা কি 6টার আগে মানে 5:30টার দিকে যদি ঘুম থেকে ওঠো তখন অন্ধকারই থাকে। এই অন্ধকার ভোর ভোর টাইমে উঠতে হয় আমাদের প্রত্যেকটা দিনই। আর ঘুম থেকে উঠে মানে বাইরে চলে আসে, আর বাইরের আবহাওয়াটা বেশ দেখো একদম অসাধারণ, কিন্তু আজকে মেঘলা মেঘলা টাইপের, তবে হালকা হালকা আবার ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছিল। আর এদিকে মানে আমি আর কি যাদেরকে নিয়ে আসছিলাম লোকগুলোকে, রাত মানে তারা আর কি দুজন আর কি চুল চুল মানে একজন আরেকজনের চুল কাটে দিচ্ছে, মানে চুলগুলো অনেক বড় হয়ে গেছে। আর এখানে সেলুনের আর কি দামটা একটু বেশি নেয়, তো 400 মানে 300 এরকম আর কি নেয়। ওরা এখানে আর কি নিজে ওরা কাটিং করছে। আর আমি বসেছিলাম, বসে বসে ভাবছিলাম যে আমার চুলগুলো কাটিং করলে হয়তো ভালো হতো। তো আমার চুলগুলো জানি না কেন এরকম হয়ে গেছে। তো আগে কিন্তু মানে চুলগুলো শুয়ে শুয়েছিল, আর এখন মানে একদম খারাপ হয়ে গেছে, জানি না কেন। তো হেলমেট পরে সেই কারণে হয়তো এরকম হয়ে গেছে। তো যাই হোক, তো চুলের কাটিংগুলো এখন কাটিং করবো না, তো বাড়ি থেকে কাটিং করে আসছিলাম, তো কয়েকদিন পরে আবার কাটিং করবো। আমি নিজে করবো না, তো দোকানে যত টাকাই লাগুক না কেন দোকানেই করতে হবে, নাহলে আমার চুলের অবস্থা এমনিতেই খারাপ। তো চুলগুলো যদি ঠিকঠাক না করি তাহলে আরও দেখতে খারাপ লাগবে। তো যাই হোক গাইস, কী আর করবো, মানে আজ হালকা হালকা আবার বৃষ্টিও পড়ছিল আজকে। মানে আজকে ভাবছিলাম সারাদিন ঘুমাবো, তো দেখা যাক ঘুম তো মনে হচ্ছে হবেই না। দেখা যাক, কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি পড়েছিল, এখন দেখো আকাশ পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইখানে আর কি বৃষ্টি, ব্যাঙ্গালোর বৃষ্টি আর কি কিছুক্ষণ হবে, তো 5 থেকে 10 মিনিট হবে, হওয়ার পর আর হয় না। তো এখানে বৃষ্টি এরকমই হয়, মানে আমাদের ওইদিকে যেরকম মানে সারাদিন বৃষ্টি হয়, এদিকে সারাদিন বৃষ্টি হয় না। তো 5-10 মিনিট বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরে বৃষ্টি থামে যাবে অটোমেটিক। এখানে আবহাওয়া এমনিতে ভালো আছে, সব কিছু ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা আছে। রাতের বেলা ঘুমাইতে কোনো অসুবিধা হয় না, রাতের বেলা মানে ফ্যান ছাড়াই তুমি ঘুমাইতে পারবে, তো কম্বলের দরকার পড়ে।
আর দেখো গাইস, কিছুক্ষণ আগেই মানে দেখলে বৃষ্টি পড়ছে, আর এখন দেখো গাইস রোদ উঠে গেছে। কি বলবো এখানের আবহাওয়া, এখানের আবহাওয়াটা কিন্তু এমনি ভালো আছে, কিন্তু মানে মানে হঠাৎ করে হয়তো কোনো নতুন লোক আসে তাহলে কিন্তু সবাইকে স্যুট করে না সেটা। তা আগে যখন আমি ফার্স্ট টাইম আসছিলাম তো তখন আমারও এরকম অবস্থা হয়েছিল, মানে জ্বর ধরছিলাম, 2 মাসের মতন ছিলাম আগেরবার আসা। তো 2 মাস পুরাই আমার জ্বর ছিল, বেশি দিন থাকতে না পেরে চলে গেছিলাম বাড়িতে। এদিকে দেখো বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম আমরা। তো আমি দুপুরবেলা ভাবছিলাম যে একটু ঘুমাবো আরও, দুপুরবেলা ঘুমাই নাই। দুপুরবেলা গেছিলাম একটু বাজারে কিছু কেনাকাটি করার জন্য। তো যেহেতু আমরা নতুন নতুন আসছি, মানে খেদা কম্বল কোনো কিছু ছিল না, আর রাতের বেলা গেছে খুবই কিন্তু ঠান্ডা লাগে, সে কারণে বাজারে গিয়ে আর কি কম্বল নিয়ে আসছি আর বালিশ নিয়ে আসছি শোয়ার জন্য। সেই কারণে দুপুরবেলা ঘুমানো হয় না, আর দুপুরবেলা ভিডিও করতে পারিনি। তো আমরা তিনজন আসছি ঘুরতে, তো স্নান টান খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে চলে আসি ঘোরার জন্য। আর এই যে এটা হচ্ছে একটা পার্কের মতন, আর জায়গাটা গেছে মানে পুরাই কিন্তু জঙ্গল, মানে জঙ্গলের ভিতরে আর কি পার্কের মতন একটা বানা হয়েছে রাস্তা। যাই হোক, দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। তার পাশে হচ্ছে একটা মানে পুকুর আছে অনেক বড়, এই পুকুরের মধ্যে আবার অনেক পাখি আছে, বুনো হাঁস, যাকে বলে পাতি হাঁস বলে। তো সেগুলো অনেক অনেক দেখা যায়, কিন্তু আমি ক্যামেরাটা জুম করলে দেখাতে পারতাম, কিন্তু দেখা নেই। যাই হোক গাইস, তো আমরা অনেকক্ষণ আসছিলাম আর এখন চলে যাচ্ছি রুমে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। ব্লগটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।